যুক্তরাষ্ট্র ইসরাইলের সমস্ত চেষ্টা ব্যর্থ করে বিস্ফোরক এক ঘোষণা দিয়েছে রাশিয়া। ইরানের পরমাণু সক্ষমতার কোনো ক্ষতি হয়ে থাকলেও শিগগিরই তা পূরণ করতে প্রস্তুত ভ্লাদিমির পুতিনের দেশটি। ইউরেনিয়ামের মজুদ বাড়াতে রাশিয়ার এই সহায়তার ঘোষণা এসেছে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের কাছ থেকে। ট্রাম্পের সাথে বৈঠকের পর নেতানিয়াহু যখন ইরানে আবারও হামলার আভাস দিলেন, ঠিক সেই সময়েই পরমাণু ইস্যু নিয়ে এই বার্তা এলো।
В результате тех агрессивных действий, которые предприняли.
হোয়াইট হাউসে নেতানিয়াহু যখন ট্রাম্পের সাথে বৈঠকে ব্যস্ত, সে সময় আরেক গুরুত্বপূর্ণ বৈঠক চলছে রাশিয়ার নেতৃত্বেও। যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার ক্রম অবনতি ঘটা সম্পর্কের জেরে ব্রিক্স জোটের এই বৈঠক ঘিরে তোলপাড় চলছে আন্তর্জাতিক অঙ্গনেও।